কাল ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন নব্বই দিনের জন্য সমস্ত দেশে যে ট্যারিফ লাগানো হয়েছিল সেই ট্যারিফ পজ থাকবে, শুধুমাত্র চীনাতে বাদে, বরঞ্চ চীনাতে যে ট্যারিফ লাগানো ছিল সেটা বাড়িয়ে একশো পঁচিশ পার্সেন্ট করেছে। তো এইরকম একটা ঘোষণার পরে মার্কেটে কিন্তু প্রচণ্ড একটা মুভমেন্ট দেখা যায়, যে এরকমভাবে ডাউজন্স আট পার্সেন্ট বেড়েছে, এস এন্ড পি ফাইভ হান্ড্রেডও এখানে দশ পার্সেন্ট বেড়েছে প্রায়, আর এদিকে নাসদাক কিন্তু বারো পয়েন্ট ষোলো পার্সেন্ট বেড়েছে। মানে দু হাজার আট সালের পরে এই প্রথম এত বড় মুভমেন্ট নিয়েছে। তো এটা কিন্তু বিশাল বড় একটা মুভমেন্ট। তো সেই মুভমেন্টের বেসিস করে কিন্তু আজকের মার্কেটেও কিন্তু আজকে যদি আমরা গিফট নিফটিকে দেখি তাহলে কি দেখবো, সেখানেও কিন্তু সাড়ে তিন পার্সেন্ট আপে রয়েছে, অর্থাৎ তেইশ হাজার তিনশো নয় রয়েছে গিফট নিফটি। আর যদি আমরা এশিয়ান মার্কেট দেখি তাহলে কি দেখবো যে এশিয়ান মার্কেটে এই যে হ্যাঁ এশিয়ান মার্কেটের সমস্ত ইন্ডেক্সে কিন্তু মোটামুটি আট পার্সেন্টের কাছাকাছি রয়েছে। এরকম নিক্কিতে নয় পার্সেন্ট মুভমেন্ট দেখা গেছে। তো এরকমভাবে হ্যাংসেং থেকে শুরু করে তাইওয়ান থেকে শুরু করে সমস্ত ইন্ডেক্সেই কিন্তু বড় বড় মুভমেন্ট আমরা দেখেছি। শুধুমাত্র চীনা ইন্ডেক্স খুব বড় মুভমেন্ট দেখা যায়নি এখানে। চীনাতে আমরা one point one three percent বেড়েছে, তাছাড়া কিন্তু সমস্ত ইন্ডেক্সই মোটামুটি ওপরের দিকে রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে আমাদের ইন্ডিয়ান মার্কেট কি করবে এই পরিস্থিতিতে, আমাদের ইন্ডিয়ান মার্কেটের সিচুয়েশান কি রয়েছে? কালকে আজকে মার্কেট বন্ধ আছে, তো কালকে মার্কেট খুলে কোথায় যাবে বা কি করতে পারে সেটা নিয়ে আজকে একটু ডিসকাস। বোঝা যাচ্ছে গিফট নিফটি এই আজকে আবার ইউএস মার্কেট খুলবে, তো সেই ইউএস মার্কেট খোলার পরে আজকে কি মুভমেন্ট নেবে সেটাও একটু ভাবার বিষয় রয়েছে। কিন্তু এই সিচুয়েশনে গিফট নিফটি সাড়ে তিন পার্সেন্টের ওপরে রয়েছে, three point seven zero percent. তো এইরকম একটা পরিস্থিতি যদি গিফট নিফটি এইখানে বা এর থেকে একশো পয়েন্ট এদিক ওদিক খোলে তাহলে নিফটি কোথায় ওপেন হবে? তো আমরা যদি দেখি, এক সেকেন্ড এটাকে আমরা একটু ক্লিয়ার করি। গিফট নিফটি যেহেতু সাড়ে তিন পার্সেন্ট ওপরে আছে, তাহলে সাড়ে তিন পার্সেন্ট ওপরে আমাদের নিফটি ফিফটিও খুলবে। তাহলে এখান থেকে সাড়ে তিন পার্সেন্ট মানে কিন্তু এই যে যেখানে অ্যাকচুয়ালি ট্যারিফের জন্য যেখান থেকে মার্কেটের মুভমেন্ট শুরু হয়েছে আবার সেইখানেই কিন্তু নিফটি ফিফটি ওপেনের সংকেত দিচ্ছে। তো এখানেই ওপেন হবে কি না এটাও কিন্তু একটা কনফিউশনের জায়গা রয়েছে। তো আজকে আবারও ইউএস মার্কেট ওপেন হবে, তো সেইখানে কি মুভমেন্ট নেবে আজকে তার উপরে ভিত্তি করেও কিন্তু মার্কেটের অনেক কিছু নির্ভর করছে। তো আজকে যদি খুব বড় মুভমেন্ট না নেয় ইউএস মার্কেটে, তো সেই পরিস্থিতিতে মার্কেট কি করবে, আর যদি বড় মুভমেন্ট নেয়ও তাহলেই বা কি করবে সেইটা নিয়ে আজকে একটু আলোচনা করব। তাহলে মোটামুটি তেইশ হাজারের ওপরে মার্কেট ওপেন হবে বলে কিন্তু মনে হচ্ছে, তেইশ হাজারের ওপরে মার্কেট ওপেন হবে। এবার এইখান থেকে আগে আমরা যে লেভেলটা দিয়েছিলাম এই জায়গাটায় তেইশ হাজার আটশোর যে লেভেল, এইটা কিন্তু একটা আবারও এটা কিন্তু একটা ভাইটাল লেভেল, অর্থাৎ তেইশ হাজার আটশো লেভেল যখন ক্রস করবে তখন কিন্তু একটা ভালো মতন পজিটিভিটি মার্কেটে দেখা যাবে। তো এর আগেও আমরা বলেছি যে তেইশ হাজার আটশো যখন ক্রস করবে, যখন এই মুভমেন্টটা নিচ্ছিল এই রকম একটা পরিস্থিতিতে আমরা জানিয়েছিলাম তেইশ হাজার আটশো যখন ক্রস করবে তবেই কিন্তু মার্কেটে একটা ভালো একটা পজিটিভিটি দেখা যাবে মার্কেটে। তো এখনও সেম পরিস্থিতি। এবার কালকে কেমন ভোলাটাইল থাকে মার্কেট সেটার উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করছে। তো মার্কেট তেইশ হাজার আটশোর আশেপাশে যেখানেই ওপেন হোক না কেন, আমাদের সবার আগে কালকে প্রথম হাফ কিন্তু আমাদের মার্কেটটাকে ওয়াচ করা উচিত। তো এই মুহূর্তে হঠকারিতায় কোনো একদম ফার্স্ট মিনিটেই ট্রেড না নিয়ে কি করবে সেটা দেখে অলরেডি অলরেডি তিন থেকে চার পার্সেন্ট গ্যাপ আপ খুলবে, তো তারপরে গিয়েও কতটা বাড়বে কি না বাড়বে সেটা নিয়ে কিন্তু একটা কনফিউশন থেকেই যায়। সেই কারণে প্রথম হাফ কোনো ট্রেড না নিয়ে শুধু ওয়াচ করে যাওয়াই বেটার বলে মনে করব। আর যদি এর তেইশ হাজার আটশো যেরকমের রেজিস্ট্যান্স রয়েছে আর একটা ভালো সাপোর্ট রয়েছে, সেটা কিন্তু এই মুহূর্তে তেইশ হাজারে কিন্তু ভালো সাপোর্ট রয়েছে। তো বাইশ হাজার নশো তিরাশি, তেইশ হাজারের কাছাকাছি ভালো একটা সাপোর্ট রয়েছে। আমরা যদি পনেরো মিনিটের ক্যান্ডেলে, অ্যাকচুয়ালি পনেরো মিনিটের ক্যান্ডেলে দেখার কিছু নেই, এখান থেকে আমরা একটু বড় টাইম ফ্রেমে দেখি, এক ঘন্টার ক্যান্ডেলটা দেখি। তো এক ঘন্টার ক্যান্ডেল যদি আমরা দেখি তাহলে কি দেখব যে এইখানে কিন্তু তেইশ হাজার আটশো রেজিস্ট্যান্স রয়েছে। তেইশ হাজারের ওপরে যেখানে ওপেন হোক না কেন তেইশ হাজার আটশোর লেভেলটা ভালো। আর একটা লেভেল রয়েছে তেইশ হাজার, তেইশ হাজারের কাছে একটা লেভেল রয়েছে অ্যাকচুয়ালি। আর তার নিচে যদি নামেও তাহলে বাইশ হাজার আটশো, এই যে যে লেভেলটাই বাইশ হাজার আটশো কিন্তু আর একটা লেভেল। তো এইখানে কিন্তু মার্কেট এর এর ভেতরে ওপেন হচ্ছে। তো আমাদের তো এই যে যে লেভেল, এই লেভেল দুটোকে কিন্তু আমাদের ভালো করে দেখতে হবে। তো মার্কেট কোথায় ওপেন হচ্ছে তারপরে কিন্তু ফাইনাল লেভেলটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে নেই তারা টেলিগ্রাম চ্যানেলে থাকলে তোমরা লেভেলটা দেখতে পারবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।